এবার হাইকোর্টে বড় ধাক্কা প্রাথমিক শিক্ষা পর্ষদের। প্রাথমিক টেট নিয়ে মামলায় এবারে হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসুর চরম নির্দেশ প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান সভাপতি গৌতম পালকে। প্রাথমিক টেট দুর্নীতি নিয়ে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। তিন বছর ধরে এই দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই, ইডি। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিল হয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার। প্রাথমিক এই বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা এই মুহূর্তে চলছে সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্টে। তার মধ্যেই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে ছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি manik bhatacharya, প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ শিক্ষা দপ্তরের একাধিক কর্তা, এমনকি তৃণমূলের একাধিক ছোট বড় নেতারা, তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়করা। তার মধ্যে manik bhatacharya জেল থেকে বেরোতে পেরেছেন ঠিকই, তবে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এখনও পর্যন্ত ইডির মামলায় জামিন পেলেও সিবিআইয়ের মামলায় এখনও পর্যন্ত জেলবন্দি। তার মধ্যেই এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন তদন্ত চালাচ্ছে সিবিআই, একের পর এক পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো যখন দুর্নীতির তথ্য সামনে আসছে, নাম জড়াচ্ছে একাধিক হেভি ওয়েটের। এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে ইডির মামলায় নিম্ন আদালতে, সিবিআইও যখন বিচার প্রক্রিয়া শুরুর দিকে, ঠিক সেই মুহূর্তে ফের হাইকোর্টে বড় ধাক্কা প্রাথমিক শিক্ষা পর্ষদের। এবার কিন্তু ফ্যাসাদে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, বর্তমান সভাপতি গৌতম পালের শেষ রক্ষা হলো না এবং কোনো যুক্তি ধোপে টিকল না। প্রাথমিক টেট নিয়ে বড় ধাক্কা, চরম নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ। বিচারপতি বিশ্বজিৎ বসু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের একাধিক মামলা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে সাথে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসও চলছিল। সেই মামলাগুলির ক্ষেত্রে একাধিক কড়া নির্দেশ, চরম পর্যবেক্ষণ ছিল বিচারপতি বিশ্বজিৎ বসুর। বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশে কিন্তু রীতিমতো রাজ্য জুড়ে হইচই পড়ে গিয়েছিল, ঘুম উড়েছিল শাসক দলের, রাজ্য সরকারের। আর সেই বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে ফের প্রশ্নের মুখে রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ। আবারও কিন্তু শিরোনামে সেই প্রাথমিক টেট। প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতিকে তিন সপ্তাহের ডেডলাইন, এই ডেডলাইন বেঁধে দিল কলকাতা হাইকোর্ট। কড়া নির্দেশ বিচারপতির। দেখতে দেখতে কেটে গেছে তেরো মাস। দু হাজার তেইশ সালের প্রাথমিক টেটের ফল প্রকাশ এখনও হয়নি। কেন পরীক্ষার ফল ঘোষণা করা হচ্ছে না, এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন একজন পরীক্ষার্থী। তার প্রেক্ষিতেই প্রাথমিক শিক্ষা পর্ষদকে বিরাট নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে প্রাথমিক টেট পরীক্ষা হয়েছিল। এরপর কেটে গেছে এক বছরেরও বেশি সময়, কিন্তু সেই পরীক্ষার ফল এখনও প্রকাশ করা হয়নি। কেন এই পরিস্থিতি? এবার এই নিয়ে উচ্চ আদালতে উঠল প্রশ্ন। বিচারপতি বিশ্বজিৎ বসু জানতে চান কেন পরীক্ষার ফল প্রকাশে দেরি হচ্ছে। জবাবে পর্ষদের আইনজীবী বলেন, বর্তমানে ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলার বিচারাধীন রয়েছে, সেই জন্য দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে হওয়া প্রাথমিক টেট পরীক্ষার ফল প্রকাশ করা যাচ্ছে না। পর্ষদের আইনজীবীর এহেন দাবির তীব্র বিরোধিতা করেন মামলাকারীর পরীক্ষার্থী আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। তিনি বলেন, ওবিসি সংক্রান্ত মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন, তবে শীর্ষ আদালতের তরফ থেকে ওই মামলায় কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। সেই কারণে ওই মামলার জন্য প্রাথমিক টেটের ফল প্রকাশে কোনো জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনাই নেই। একথা শোনার পরই পর্ষদের থেকে জবাব তলব করল কলকাতা হাইকোর্ট। তিন সপ্তাহের মধ্যে এই বিষয়ে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি বসুর কথায়, জট কি ওবিসি মামলায় রয়েছে নাকি অন্য কিছু? পর্ষদ হলফনামা দিয়ে জানাক, ডিভিশন বেঞ্চের জন্যই যদি ফল প্রকাশ আটকে থাকে তাহলে হলফনামা দিয়ে সেটাই জানানো হোক। দু হাজার তেইশ সালের প্রাথমিক টেটের ফল প্রকাশ সংক্রান্ত জটিলতা নিয়ে এর আগে মুখ খুলেছিলেন পর্ষদ সভাপতি গৌতম পাল। গত বছর ডিসেম্বর মাসে তিনি বলেছিলেন, বেশ কিছুটা বিষয়ে আইনি বাধ্যবাধকতা রয়েছে। কয়েকজন পরীক্ষার্থী প্রশ্ন নিয়ে আদালতে চ্যালেঞ্জ করেছিলেন। ওগুলি অধিকাংশই দু হাজার সতেরো দু হাজার বাইশ সালের টেটের। আগের ওই আইনি জটিলতা না মিটিয়ে দু হাজার তেইশ সালের প্রাথমিক টেটের ফল প্রকাশ করা হবে না। এবার ফল প্রকাশে কেন বিলম্ব হচ্ছে এর কারণ জানতে চেয়ে পর্ষদের জবাব তলব করল কলকাতা হাইকোর্ট। আগামী তিন সপ্তাহের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে এই বিষয়ে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এরপর এই মামলা কোন দিকে মোড় নেয় এবং অবিলম্বে ফল প্রকাশের নির্দেশ দেন কিনা বিচারপতি বিশ্বজিৎ বসু, কারণ তিনি এবার কিন্তু হস্তক্ষেপ করেছেন। তিনি কি এবার তিন সপ্তাহ পর পর্ষদ যে হলফনামা জমা দেবে তার পরপরই ফল প্রকাশের কি নির্দেশ দেবেন? কারণ পর্ষদের যেটা দাবি, আইনি জটিলতা, আইনি বাধ্যবাধকতা রয়েছে। কারণ দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের প্রশ্ন ভুল নিয়ে এই মুহূর্তে মামলা চলছে কলকাতা হাইকোর্টে। সেই মামলার নিষ্পত্তি না হলে দু হাজার তেইশের টেটের ফল প্রকাশ করা হবে না, স্পষ্ট জানিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ গৌতম পাল। কিন্তু আজ হাইকোর্টে এই নিয়ে প্রশ্ন উঠলে প্রাথমিক শিক্ষা পর্ষদ জানায়, যেহেতু ওবিসি সংক্রান্ত মামলায় জটিলতা রয়েছে এবং ওবিসি সার্টিফিকেট দু হাজার এগারো সালের দশ সালের পর থেকে সমস্ত ওবিসি সার্টিফিকেট বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে বিচারপতি রাজা শেখর মান্তার ডিভিশন বেঞ্চ। সেই মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন। তবে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয়নি, অর্থাৎ এখনও পর্যন্ত বাতিল অবস্থাতেই আছে এই ওবিসি সার্টিফিকেটগুলি। এবং কদিন আগেই কিন্তু জানুয়ারি শেষের দিকে ওবিসি সার্টিফিকেট এক মামলায় কিন্তু হাইকোর্টের নির্দেশেই বহাল রেখেছে, মামলাকারীর আবেদন খারিজ করে দিয়েছে। সম্ভবত আঠেরোই ফেব্রুয়ারি মেন মামলাটি উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে এই মামলার উপরেই কিন্তু নির্ভর করছে এই বারো লক্ষ পরীক্ষার্থীর, বারো লক্ষ প্রার্থীর ভবিষ্যৎ, যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছেন। এদের ওবিসি সার্টিফিকেট কি বৈধ হবে নাকি অবৈধ বলে ঘোষণা করবে সুপ্রিম কোর্ট? যেহেতু একটি মামলার ক্ষেত্রে হাইকোর্টের নির্দেশ বহাল রয়েছে, অর্থাৎ বারো লক্ষ ওবিসি সার্টিফিকেটটি বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, তাই এই মামলায় যে সেরকম আশানুরূপ কোনো পরিবর্তন হবে না এবং হাইকোর্টের নির্দেশই যে বহাল থাকবে এমনই মনে করছেন ওয়াকিবহাল মহল থেকে শুরু করে আইনজীবী মহলের একাংশ। তাই এই ওবিসি সার্টিফিকেট মামলার কারণেই দু হাজার তেইশের ফল প্রকাশে বিলম্ব হচ্ছে এমনই জানালো প্রাথমিক শিক্ষা পর্ষদ। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের তীব্র বিরোধিতা করল মামলাকারীর আইনজীবী। মামলাকারী প্রার্থীর আইনজীবী স্পষ্ট জানালেন যে ওবিসি সার্টিফিকেট মামলায় কোনো স্থগিতাদেশ দেয়নি এবং চাকরি দেওয়া যাবে না এমনও কোনো কিছু স্থগিতাদেশ নেই। বিচারপতি বিশ্বজিৎ বসু স্পষ্ট করলেন, তিন সপ্তাহের ডেডলাইন রাজ্যকে, প্রাথমিক শিক্ষা পর্ষদকে কেন দু হাজার তেইশ টেটের ফল প্রকাশ করা হচ্ছে না সেই বিষয়ে হলফনামা দিয়ে স্পষ্ট করুক রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ। আইনি বাধ্যবাধকতা নাকি অন্য কিছু কারণ, ডালমে কুচ কালা হ্যায়, প্রশ্ন তুলে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তাই আগামী দিনে, আগামী তিন সপ্তাহ পর রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ কী হলফনামা দেয় বিচারপতির হাতে এবং বিচারপতি সেই হলফনামা দেখে প্রাথমিক টেট দু হাজার তেইশ নিয়ে তার ফল প্রকাশ নিয়ে কী নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।